চলে এলাম Maharashtra এর ইলোরা গুহা দেখতে। দেখতে থাকুন আমার সাথে।
ঔরঙ্গাবাদ শহরের থেকে একশো কিলোমিটার দূরে অজন্তা কেভ দেখা হওয়ার পর আমরা এসেছি এখন ইলোরা কেভ। ইলোরা কেভ দেখতে পাচ্ছেন দূরে কেভ। আর এখানে সব লাইন আছে টিকিটের জন্য, ইলেকট্রিক কারের জন্য। যারা ইলেকট্রিক কারে করে ঘুরবে তাদের জন্য সব লাইন। এই লাইন দেওয়ার পর এত সুন্দর এখানকার দৃশ্যাবলী অতি সুন্দর। এইখানে দেখা যাচ্ছে একটা মনোলিথিক একটা পাহাড় পর্বত কেটে তৈরি করা হয়েছে একটা গুহা, কৈলাস গুম্ফা।
সামনেই লম্বা লাইন, সেই লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে। যদিও এখন ওয়েদার মনোরম, কিন্তু রোদের তেজ আছে।
সব লাইন ইলোরা কেভ দেখবার জন্য আমরা এসেছি। এই দেখা যাচ্ছে কেভ, ইলোরা কেভ। ব্যাটারি গাড়িতে করে যায় এখান থেকে সমস্ত ঘুরে আসা যায় ব্যাটারি গাড়িতে। আমি তো বললাম ওইখানে আছে। সেই বিখ্যাত গুম্ফা, ইলোরা গুম্ফা। আপনারা দেখছেন ইলোরা গুম্ফা। এসে পৌঁছে গিয়েছি ইলোরা কেভের সামনে। টিকিট কাটা হয়ে গেল, পার হেড টিকিট চল্লিশ টাকা। এবার আমরা এই কেভের দিকে যাচ্ছি। এই ticket counter, per head ticket চল্লিশ টাকা। লাইন দিয়ে টিকিট কাটলাম, বারকোড দিয়ে হচ্ছে না, নেট নেই। আমরা এখন কৈলাস ষোলো নম্বর কেভ এই ঢুকছি, ঢোকা গেটের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন ষোলো নম্বর কেভ আমরা ঢুকে আছি, কেভ নাম্বার সিক্সটি। আমরা ভেতরে ঢুকছি, এই ঢুকছি, এই ঢুকছি। ষোলো নম্বর কেভ, এই ঢুকে গেলাম, কেভ নাম্বার সিক্সটি।
ভেতরে ঢুকেছি, হাজার হাজার মানুষ, হাজার হাজার দর্শনীয়। সামনে একটা সাউথ ইন্ডিয়ান যেভাবে ইয়ে থাকে, একটা স্তম্ভ থাকে, সেরকম একটা স্তম্ভ। ষোলো নম্বর কেভের অভ্যন্তরে ঢুকে গেছি। দোতলা তিনতলা সব গুহা এবং এর ভেতরে কারুকার্য দেখার মতো। অতিরিক্ত মানুষ, মানুষের শেষ নেই। সামনে একটা গজ, বড় একটা গজপতি মূর্তি আপনারা দেখছেন। সামনে একটা গজপতি মূর্তি। এটা ষোলো নম্বর কেভের অভ্যন্তরের ছবি। আপনারা দেখছেন ষোলো নম্বর কেভের অভ্যন্তরীণ ছবি। বুদ্ধ মূর্তি, মূর্তিগুলো দেখুন, কারুকাজ দেখুন, একটা পাহাড় কেটে কিভাবে সুন্দরভাবে করা হয়েছে, দেখলে আশ্চর্য লাগে। মানুষ, লোকের শেষ নাই।
তুমি আমার ছবি
ঔরঙ্গাবাদ শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে এই অত্যাশ্চর্য ইলোরা গুহা। এর ঢুকেই প্রথমেই ষোলো নম্বর গুহা, যেটা কৈলাস গুম্ফা বা কৈলাস গুহা নামে পরিচিত। এর ব্যাপ্তিও ব্যাপক। একটা বড় সড়ো বা বৃহৎ পাহাড় কেটে ধীরে ধীরে এইটা এই গুহাটা তৈরি করা হয়েছে। তো এই গুহা তৈরি করতে গিয়ে সতেরোশো শ্রমিক একশো বছরের উপরে সময় ধরে এই গুহাটা তৈরি করে।
এখানে বিশ্বাস দেখতে গো।
এর ভিতরে ভাস্কর্য অনুপম। যদিও ষোলো নম্বর গুহা বা কৈলাস গুম্ফার এটা ব্যাপক, এর ব্যাপ্তিও বৃহৎ। এর সম্মুখভাগে এবং মধ্যখানে বিভিন্ন সময়ে বিভিন্ন শিল্পী দ্বারা ভাস্কর্য অতুলনীয়। অজন্তার মতো এখানে পেন্টিং নেই, কিন্তু এর যে সমস্ত কারুকাজ এবং একটা বৃহৎ পাহাড় কেটে এত কিছু বানানো, সত্যিই অনেক কিছু দেখবার আছে, ভাবার আছে। যা তবে কিছু কিছু সময় হানাদাররা এসে মূর্তিগুলোর বা ধ্বংস করেছে, অবয়ব নষ্ট করেছে। তাহলেও যা আছে তাও মানুষের মনে রোমাঞ্চ জাগায় এবং ভাবা যা ভাবা যায় না যে এটা কত পরিশ্রম করে তৈরি করা হয়েছে। যেটুকু জানা যায় সতেরোশো শ্রমিক দেড়শো বছর ধরে এই গুহাটা তৈরি করেছিল এবং এইটাতেই সব বেশিরভাগ দর্শনার্থী এইখানেই সময় কাটাচ্ছেন, এটাই দেখছেন।
ষোলো নম্বর গুহার ভেতরের চিত্র, এটা পশ্চিম দিকের অংশ।
এটা দেখতে দেখতে আমাদের অনেক সময় চলে গেল।
উপরে কিছু মিথুন নৃত্য দেখা যাচ্ছে।
তারপরে আমরা আর বাঁদিকেরগুলো, বাঁদিকে আমার সতেরো থেকে চৌত্রিশটা খুব ভালো করে দেখা হয়নি, আমরা উল্টো দিকে ষোলো পনেরো চোদ্দো করতে করতে এক অবধি দেখে এলাম, সেগুলোর ভিডিও দেওয়া হলো।
পুরো জায়গাটায় একসময় খুব সুন্দর অলঙ্করণ ছিল, এখন কালের ইয়েতে নষ্ট হয়ে গেছে। আমরা এখন আছি ষোলো নম্বর গুহার পশ্চিম অংশে। এই অংশে অলঙ্করণও খুব সুন্দর। সামনে একটা স্তম্ভ আছে, যেমন সাউথ ইন্ডিয়ান সমস্ত মন্দিরে থাকে সেরকম স্তম্ভ আছে। স্তম্ভ ছাড়াও বিভিন্ন কুঠুরি আছে। হ্যাঁ, আর একটা এটা একটা হাতির ছবি ছিল, সেটা ভগ্নদশা হয়ে গেছে।
পৃথিবী বিখ্যাত স্যার জেমস ফার্গুসন বলেছেন, ইলোরা ভারতের কলাশিল্পের বিস্ময়কর নিদর্শন। এখানে আসলে সত্যি বিস্ময় হয়ে যেতে হয়। এর কার্যকলাপ, এর শিল্প, এর কলা, এর ভাস্কর্য অতুলনীয়। এখানে বৌদ্ধ গুহাগুলি বা ইলোরার গুহাগুলিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক থেকে বারো হচ্ছে বৌদ্ধ গুহা, তেরো থেকে উনত্রিশ হচ্ছে হিন্দু গুহা, আর তিরিশ থেকে চৌত্রিশ হচ্ছে জৈন গুহা। তো আমরা এক থেকে সতেরো অবধি দেখেছি, তারপরে আর যাওয়ার সময়ও পাইনি, আর অন্ধকার হয়ে গেছে পাঁচটার পরে, আর তো দেখতে থাকতে দেয় না। সেগুলোর ভিডিও আপনাদেরকে দেওয়া হলো। সত্যিই বিস্ময়কর, প্রত্যেক ভারতীয় একবার করে যাওয়া উচিত। সম্ভাজীনগর থেকে গাড়িতে করে এক ঘন্টার মধ্যে ইলোরা গুহা পৌঁছানো যায়। দেখতে অনেক সময় লাগে, যার যেমন কলাপ্রেমী সে তত সময় নিয়ে দেখে। কারো ভাস্কর্য ভালো লাগে, কারো ছবি ভালো লাগে, কারো পেন্টিং ভালো লাগে, কারো আরও অনেক কিছু দেখার আছে। তো ওপরে ছাদে তার উপরে গিয়ে গিয়ে সব দেখে আসছে অনেকে, ছবি তুলছে, দেদার ছবি তুলছে। তো আমার মনে হয়েছে যে সত্যি সত্যি আশ্চর্য জিনিস এই অজন্তা ইলোরা। তো ইলোরা গুহার ভেতরে আমরা এখনও আছি। এরপরে আমরা একটু সময় হলেই আমরা বেরিয়ে এক এক নম্বর অবধি চলে যাচ্ছি। আর এটা খুব সহজেই ঔরঙ্গাবাদ শহর বা সম্ভাজীনগর থেকে যাওয়া যায়। একদিনের জন্য গাড়ি ভাড়া দু হাজার থেকে আড়াই হাজার টাকা, আপনাকে সারাদিনের জন্য ঘুরিয়ে আনবে। ইলোরা সহ আরও পাঁচ চার পাঁচটা পয়েন্ট আছে, খুব সহজেই ঘুরে আসা যায়। অথবা এদের কন্ডাক্টেড ট্যুরও আছে, বাসের কন্ডাক্টেড ট্যুর, সেই কন্ডাক্টেড ট্যুরেও ঘোরা যায়। আমাদের দেখা হয়ে গেলে আমরা
এদের বিশ্বাসের মতো দেখতে গো।
বেরিয়ে এসে কিছু স্টিল ছবি তুললাম এবং ভেতরেরও কিছু স্টিল ছবি দেওয়া হলো। পরিবেশটা সত্যিই খুব সুন্দর। তো প্রচুর স্কুলে স্কুলের ছেলে মেয়ে এসছে, তাদের সঙ্গে গাইডও এসছে, তাদের মাস্টারমশাইরা এসছেন, সব দল বেঁধে ইউনিফর্ম পরে এই অজন্তা গুহা দেখতে এসছে। আমরা বাইরে চলে এলাম, বাইরে এসে আবার নতুন গুহাগুলোর দিকে অগ্রসর হচ্ছে।
বিদেশি কাছে খুব আকর্ষণীয় এই গুম্ফাটা। কতগুলো বিদেশি এসছে, তারা এখন তাদেরকে বোঝানো হচ্ছে।
যে কি আছে এ সম্বন্ধে গাইড বোঝাচ্ছে, দেখাচ্ছে কি আছে নাই, কি আছে কি নেই। এখানে লোকেশন আছে খুব ভালো।
ইলোরা কেভ, ষোলো নম্বর ইলোরা কেভ।
যারা গাইড নিয়েছে তারা তাদের গাইড তাদেরকে সমস্ত কিছু বোঝাচ্ছে একে ডিটেলস সম্বন্ধে। এর প্রত্যেকটা ভাস্কর্যর মানে আলাদা আছে, বিভিন্ন মূর্তি আছে, দেবদেবীর মূর্তি আছে, সেখানে রামায়ণ মহাভারতের উপাখ্যান আছে, কি নেই সব কিছুই আছে, সেগুলো বোঝাচ্ছে। আর বাইরে যারা এসেছেন তারা এসে তাদের সঙ্গে ছাত্র ছাত্রী আছে, তারাও এসে এখানে মিলিত হচ্ছে, তাদের সঙ্গে আলোচনা হচ্ছে।
লাইন লেগে গেল।
মানে খুবই মনোরম পরিবেশ এবং এটা বোঝা যাচ্ছে এখানকার লোকাল মানুষদেরও খুব আকর্ষিত।
একটু জিরিয়ে নিয়ে জল খেয়ে বেরিয়ে পড়লাম অন্যগুলো দেখার উদ্দেশ্যে। আমরা একে একে পনেরো, চোদ্দো,
বারো, এগারো, দশ এরকম করে করে এক অবধি দেখতে গেলাম। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে সময় এবং পরিশ্রম বা ক্লান্তি সব মিলিয়ে সব গুহা দেখা সম্ভব নয়, কারো পক্ষেই একদিনে সম্ভব নয়। সেই জন্যে বিশেষ করে ছয়, দশ, এগারো, বারো, চোদ্দো, পনেরো, ষোলো, একুশ, উনত্রিশ ও বত্রিশ নম্বর গুহাগুলো দর্শন করলেই মোটামুটি ইলোরা দর্শন কমপ্লিট হয়ে যায়। আর যদি পুরোটা দর্শন করতে হয় তাহলে আপনাকে দুটো দিন দিতে হবে এবং ইলেকট্রিক গাড়ি যার লাইন পড়েছে প্রচুর, সেটাও আপনাকে ব্যবহার করতে হবে। তবে আপনি পুরো ইলোরার সমস্ত গুহাগুলি দর্শন করতে পারবেন এবং তাদের ছবি যে সেগুলো দেখতে পারবেন। আরও একটা জিনিস এখানে উল্লেখযোগ্য যে গাইড থাকলে আপনাকে প্রত্যেকটা ছবির মানে বা কিসের ছবি সেগুলো ওরা একটু ডিটেলসে বুঝিয়ে দেয়। আর ইলোরা গুহায় অত অন্ধকার নেই, কারণ এর পশ্চিম দিকে যখন রোদ থাকে বিকালে দেখলে আলোকিতই থাকে। অজন্তা গুহা অন্ধকার আছে, সেখানে টর্চ লাইট বা লাইটের প্রয়োজন। এখানে দেখছেন আমরা ভেতরে বসে আছি একটা গুহার। ছোটো ছোটো গুহা আছে যেগুলো ও মানে বৌদ্ধরা থাকতো, কিছু কিছু মূর্তিও আছে সেখানে। আবার অনেক বড় বড় ব্যাপক বড় বড় গুহা আছে, সেই গুহাগুলোর অনুপম সৌন্দর্য, ভাস্কর্যও সুন্দর এবং উপর থেকে যে কেটে কেটে ধৈর্য সহকারে করেছে সেগুলো বেশ স্পষ্ট বোঝা যায় এবং নিখুঁত কারুকাজ। এই নিখুঁত কারুকাজের জন্যই তো ইলোরা মানে বিখ্যাত, পৃথিবী বিখ্যাত। এবং এই এর এত ব্যাপকতা মানুষকে মানে বিস্ময় তৈরি করে। বিশাল পাথর কেটে, পাহাড় কেটে লক্ষ লক্ষ টন তার ইয়ে টুকরো সেগুলো বার করে নিয়ে এসে এত নিখুঁতভাবে তৈরি করা প্রচুর কষ্টসাধ্য এবং প্রচুর দক্ষ শিল্পীর প্রয়োজন। সেগুলো কথা চিন্তা করলে সত্যিই আমরা কেমন যেন মনের মধ্যে হয়ে যায়, কিন্তু এটাও তো সম্ভব, এটাও কোনো এক কালে কোনো এক রাজাদের সময় কোনো এক ইয়েতে তৈরি তো হয়েছে, মানুষই তৈরি করেছে এই জিনিস। এবং ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কলা, ভারতীয় ভাস্কর্য আজ পৃথিবীর কাছে অনন্য হয়ে উঠেছে এই অজন্তা ইলোরার মাধ্যমে। আপনারা দেখছেন ইলোরা গুহার প্রথম দিকের গুহাগুলি, যেগুলি এক থেকে বারো অবধি।
সাবধানে।
এটা কৈলাস গুহার উপর থেকে তোলা ছবি। এখানে উল্লেখযোগ্য যে এই পাহাড়গুলো খুব শক্ত পাথরের, তার জন্যই আজ থেকে প্রায় দু হাজার বছর আগে তৈরি হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত এগুলো কিন্তু টিকে আছে এবং আগামী দিনে সংরক্ষণ তো হবেই, সংরক্ষণ করেও রাখা যাবে, তার চেষ্টা করা যাচ্ছে। এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এগুলো অধিগ্রহণ করেছে এবং তারা এগুলো মেনটেনেন্স করে।
এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।